মানুষের গায়ের জামা আর পায়ের জুতা যদি ফিটিংস না হয় তাহলে পরে কোনো আরাম নাই। ঠিক তেমনি সংসারের ভিতর শাশুড়ি আর হচ্ছে নিজের হাজব্যান্ড যদি ভালো না হয়, সেই সংসারে মেয়েরা কোনো দিনও সুখী হতে পারে না। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো সকালের নাস্তা বানানোর জন্য চলে আসলাম পাকের রুমে। এখানে ডিম দিয়ে হচ্ছে পাউরুটি ভেজে নিলাম আর সাথে চিনি দিয়েছি। এভাবে করে আর কি ভেজে আপনাদের ভাইয়াকে দিয়ে দিলাম। তো আপনাদের ভাইয়া হচ্ছে এখন খাইতেছে, আর সাথে চা করে দিলাম, দুধ চা। আর রুটিও ভেজে নিয়েছি, যে যেটা খায় আর কি। আর আমি হচ্ছে এক প্লেট ঠান্ডা ভাত নিয়েছি। কি করব, ভাতটা থেকে গেছে, তো আমি এক প্লেট খেয়ে নিচ্ছি আর শেফালির জন্য রেখে দিয়েছি, কারণ যেহেতু ভাত থেকে গেছে তাই হচ্ছে নিজেদেরই খেয়ে ফেলতে হবে, কারণ ভাত তো নষ্ট করা যাবে না। তো এই তো রুটি আর হচ্ছে পাউরুটি দুইটা একসাথে প্লেটে রেখে দিয়েছি। সাইফুলকে বলতেছি খাও, কিন্তু ওর খাওয়ার কোনো খবর নাই। তো যাই হোক, আমি তো ভাত খেয়ে নিয়েছি ডিম ভাজা দিয়ে, মেয়েও খেয়ে নিয়েছে সকালের যে পাউরুটি ভেজেছিলাম সেগুলো। এইখানে তালের যে শাঁস সেগুলো আনা হয়েছিল কালকে, ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। তো সেগুলো খাওয়ার জন্য ভুলে গিয়েছিলাম, হঠাৎ করে মনে পড়ছে, তাই হচ্ছে বের করে মেয়ে হচ্ছে ছিলে নিল। তো ওইটা আমরা সকালে নাস্তা খাওয়ার পরে কিছুক্ষণ পর খেয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে আবার দুপুরে যে রান্না করতেছি ওই সময় আপনাদের ভাইয়া হচ্ছে কাঁঠাল কিনে পাঠিয়েছে। তো সিজনে মানে বছরের প্রথম কাঁঠাল এটা, আরও আগে থেকেই কাঁঠাল কিনতে চাইতেছিল, তো আমি বলছি না দরকার নাই, কারণ এখনও ভালো কাঁঠাল বের হয় না। প্রথম প্রথম যেই কাঁঠাল থাকবে সেগুলো বেশিরভাগই শুধু বিচি থাকে, ভালো হয় না। তো এই জন্য আর কি তাকে বলছি আনতে না। তো এখন নিয়ে আসলো। তো এই যে কাঁঠালটা কিন্তু অনেক ভালো পড়ছে, একদম মিষ্টি ছিল আর দেখতে রং কালার সবই ভালো লাগছে আর খেতেও ভালো হয়েছিল। বছরের কাঁঠাল নাকি ভালো না পড়লে সারা বছরই নাকি খারাপ কাঁঠাল পড়ে আর কি কেনার সময়। যেহেতু জ্যৈষ্ঠ মাস, এই সময় কিন্তু আমাদের দেশীয় মৌসুমি ফলগুলো পাওয়া যায়। তো এই সময় কিন্তু আমরা সব পদের ফলই কিন্তু বেশি বেশি করে খেয়ে নিই, কারণ অন্য ফলগুলো যদিও পাওয়া যায় তবে এই ফল কিন্তু পাওয়া যায় না। এই জন্য হচ্ছে এগুলো সবাই কম বেশি খেয়ে নেবেন। অনেকে আছে কাঁঠাল পছন্দ করেন না, পছন্দ না করলেও বছরের যে জিনিস বা সিজনের যে জিনিসটা এটা খাবেন, কারণ এটা অনেক ভালো। কাঁঠাল খাওয়া অনেক ভালো, আম কাঁঠাল দুটোটাই কিন্তু মানুষের শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য সব ধরনের ফল খাওয়াই ভালো। তো এগুলোতে কোনো ভেজাল কম থাকে।
যেহেতু সিজনের, অন্য সিজন আসলে মনে করবেন যে সেটা ফরমালিন টরমালিন দেওয়া হয়েছে, আর কর্দম অবস্থায়ও কিন্তু হয় না। মাঝ বরাবর একটা জিনিস কিনলে ওটাতে ফরমালিনটা কম থাকে, এই আর কি। আর আমরা তো সেরকমভাবে একদম গাছের টাটকাটাও সবসময় খেতে পারি না, তো অনেক সময় গ্রামের বাড়ি থেকে যেগুলো আনা হয় সেগুলো টাটকাভাবে খাওয়া হয়, কিন্তু একটু তো থাকতেই পারে ভেজাল, কারণ আমরা তো একদমই সলিডটা পাবো না। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও শেষ করে ফেলতেছি। এখানে হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করতেছি, তারপর হচ্ছে ভেন্ডির ভর্তা করব, ভেন্ডি ভেজে নিয়েছি, আর মূলা দিয়ে হচ্ছে ডাল দিয়ে রান্না করেছি। তো এই ছিল রান্না বান্না। মেয়ে হচ্ছে কাঁঠালটাকে ভেঙে নিয়েছিল, ওকে বললাম যে তুমি এই কাজগুলো করো, আমি রান্না বান্না সেরে ফেলি। তারপর হচ্ছে এই যে রান্না টান্না শেষ করে খাওয়ার ভিডিওটা শেয়ার করিনি। এখানে হচ্ছে তখনই চলে আসছিলাম একটু কাপড় কাটিং করার জন্য। তো কাপড় কেটে গোসল করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তারপর হচ্ছে আসরের সময় আবার চা খেয়েছি। তারপর হচ্ছে এরও কিছুক্ষণ পর মানে মাগরিবের পর আবার কাঁঠাল ভেঙে খেয়েছি, মানে কাঁঠাল ভাঙা ছিল সেই কাঁঠালটাই আবার খেয়ে নিয়েছি, কারণ ভালো লাগছিল। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।